বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। জাপানে গিয়েও বিক্ষোভের মুখে ডক্টর ইউনুস, হাসিনাকে আবার চাইছে বাংলাদেশিরা। বেরিয়ে এলো নতুন এক চাঞ্চল্যকর তথ্য, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব ডিসেম্বরের মধ্যেই ভোট চাই, ইউনূস সরকারকে এক মাস সময় দেবে খালেদার দল, না মানলেই কঠোর আন্দোলনে নামার ডাক, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে আগামী 2 জুন বিএনপিকে যমুনায় ডেকেছেন প্রধান উপদেষ্টা, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে রাজধানীতে বড় সমাবেশের ঘোষণা জামায়াতের, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে জানিয়ে দেব ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিচার রোববার সরাসরি সম্প্রচার করা হবে, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণে শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। জাপানে গিয়েও বিক্ষোভের মুখে ডক্টর ইউনুস, হাসিনাকেই আবার চাইছে বাংলাদেশিরা। শুধু দেশে নয়, এবার দেশের বাইরেও বিক্ষোভের মুখে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস। জাপানে প্রবাসী বাংলাদেশিদের বিক্ষোভের মুখে ডক্টর ইউনুস, তার বিরুদ্ধে দেওয়া হলো স্লোগান। বিক্ষোভের মুখে পড়ে ইউনুসের বেশ কিছু কর্মসূচি পিছিয়ে দেওয়া হয়। আজই দেশে ফিরে আসছেন মোহাম্মদ ইউনুস। বাংলাদেশে ক্রমে চাপ বাড়ছে মোহাম্মদ ইউনুসের উপর। নির্বাচনে সাধারণ মানুষ থেকে শুরু করে রাজনৈতিক দল, এমনকি সেনাবাহিনীও চাপ তৈরি করেছে। বিএনপি সহ একাধিক দলই চায় ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন হোক, কিন্তু সেই দাবি মানতে নারাজ ডক্টর ইউনুস। বাংলাদেশের যখন নির্বাচনে ইউনুসের ওপর ক্রমাগত চাপ বাড়ছে, সেই সময়ে জাপান সফরে গিয়েছিলেন ডক্টর মোহাম্মদ ইউনুস। এবার সেখানেও তাকে বিক্ষোভের মুখে পড়তে হলো। শুক্রবার জাপানে প্রবাসী বাংলাদেশিরা মোহাম্মদ ইউনুসের বিরুদ্ধে বিক্ষোভ দেখান। বাংলাদেশের পতাকা হাতে শেখ হাসিনার সমর্থনে স্লোগান দিতেও শোনা যায় তাদের। বিদেশের মাটিতে এমন বিক্ষোভের মুখে পড়ে অস্বস্তিতে খোদ ইউনুস। নির্ধারিত কর্মসূচিও পিছিয়ে দিতে বাধ্য হন। এবার দেশে ফিরে কোন পরিস্থিতির মুখে পড়তে হয় তাকে, তাই দেখার অপেক্ষা। ডিসেম্বরের মধ্যেই ভোট চাই, ইউনূস সরকারকে এক মাস সময় দেবে খালেদার দল, না মানলেই কঠোর আন্দোলনে নামার ডাক। বাংলাদেশে দ্রুত নির্বাচন চেয়ে সুর আরও চড়ালো প্রাক্তন প্রধানমন্ত্রী খালেদা জিয়ার দল বিএনপি। নির্বাচনের রূপরেখা নির্ধারণ করার জন্য মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারকে এক মাস সময় দিতে চলেছে তারা। তবে এই সময়ের মধ্যে সরকারের তরফে নির্বাচনী রূপরেখা বা রোডম্যাপ প্রকাশ করা না হলে বৃহত্তর আন্দোলনে নামার ডাক দিয়েছে বিএনপি। গত বুধবার জাপানের টোকিওয় একটি অনুষ্ঠানে ইউনূস জানিয়েছিলেন, বাংলাদেশের পরবর্তী সাধারণ নির্বাচন ডিসেম্বর থেকে আগামী বছরের জুন মাসের মধ্যেই হতে পারে।
গত সপ্তাহে রাজনৈতিক দলগুলির সঙ্গে ইউনূসের বৈঠকের পর তার প্রেস সচিব শফিকুল আলমও একই কথা জানিয়েছিলেন। ঘটনাচক্রে বুধবার ডিসেম্বরের মধ্যে নির্বাচন চেয়ে ঢাকায় সমাবেশ করে বিএনপি। ওই সমাবেশে ভার্চুয়ালি মাধ্যমে বক্তৃতা করেন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী খালেদা জিয়ার পুত্র তথা বিএনপির চেয়ারপারসন তারেক রহমান। তিনি বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান, আগামী ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন করতে হবে। আবারও আমরা বলতে চাই, আগামী ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। প্রথম আলো বিএনপির একটি সূত্র উদ্ধৃত করে জানিয়েছে, জুন মাসে বড় কোনো কর্মসূচির পথে হাঁটছে না খালেদা জিয়ার দল। তবে জুলাই মাস থেকে নতুন কর্মসূচির পরিকল্পনা করা হয়েছে। এই সময়ের মধ্যে সরকার ভোট নিয়ে ইতিবাচক কিছু ঘোষণা না করলে লাগাতার আন্দোলনে নামার পরিকল্পনা করেছে বিএনপি। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ প্রথম আলোকে বলেন, গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমরা আমাদের কার্যক্রম পরিচালনা করব এবং জাতির সামনে উপস্থাপন করব। আমরা আরও কিছু সময় অপেক্ষা করব যাতে সরকারের বিবেচনাবোধ জাগে। আমরা মনে করি, যত দ্রুত নির্বাচনের মধ্য দিয়ে দেশ গণতান্ত্রিক রূপান্তরের দিকে যেতে পারে, সেটি ততই দেশের জন্য মঙ্গল হবে। গত বুধবার ইউনূস বলেছিলেন, মানুষ তাদের রাজনৈতিক বলতে চাইছে যে নির্বাচন যখন হওয়ার তখন হবে, কিন্তু রাজনীতিকেরা ক্ষমতার আসনে বসার জন্য বড্ড অধৈর্য হয়ে পড়েছেন। তারপরের দিন আবার ইউনূস দাবি করেন, একটি দলের ডিসেম্বরে নির্বাচন চাইছে। ইউনূস কোনো দলের নাম না নিলেও তিনি যে বিএনপির দিকে ইঙ্গিত করেছেন তা স্পষ্ট হয়ে যায়। আগামী 2 জুন বিএনপিকে যমুনায় ডেকেছেন প্রধান উপদেষ্টা। আলোচনার জন্য আগামী 2 জুন বিএনপিকে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় আমন্ত্রণ জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। শনিবার দুপুরে রাজধানীতে কৃষক দলের আলোচনা সভায় দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ এই তথ্য জানিয়েছেন। যারা নির্বাচন চায় না তারা বিএনপি নেতাদের দেশদ্রোহী ও অন্য দেশের এজেন্ট বলছে, 17 বছরের ত্যাগের প্রতিদান দিচ্ছে একটি মহল বলে আক্ষেপ প্রকাশ করে সালাউদ্দিন আহমেদ। ফ্যাসিবাদের কূটচালে জাতির মধ্যে একটি গোষ্ঠী বিভেদ সৃষ্টি করছে বলে অভিযোগ করেছেন বিএনপির এই সিনিয়র নেতা। আগামী 2 জুন প্রধান উপদেষ্টা আলোচনার জন্য বিএনপিকে আমন্ত্রণ জানিয়েছে জানিয়ে সালাউদ্দিন আহমেদ বলেন, আলোচনার জন্য আনুষ্ঠানিকতার কমতি নেই, কিন্তু কাজের কাজ কিছুই নেই তাদের। সংস্কারের নামে কলা ঝুলানো হচ্ছে অভিযোগ করে তিনি বলেন, ডিসেম্বরের আগে নির্বাচন দিতে হবে, এটা জনগণের দাবি। ডিসেম্বরের পর নির্বাচন দেওয়ার কোনো কারণ নেই। ডিসেম্বরের পর নির্বাচনের জন্য একটি যুক্তি থাকলেও তা যেন সরকার প্রকাশ করে সেই দাবি জানিয়ে বিএনপির এই নেতা। এদিকে রাজধানীতে বড় সমাবেশের ঘোষণা জামায়াতের। ছাত্র জনতার ঐতিহাসিক গণ অভ্যুত্থানে ফ্যাসিস্ট শেখ হাসিনার পতনের পর ঢাকায় প্রথম বড় সমাবেশ করতে যাচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী।
আগামী 21শে জুন রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে জনসভা করতে চায় দলটি। ইতিমধ্যেই এই বিষয়টি ঢাকা মহানগর পুলিশের ডিএমপির কাছে আবেদন করেছে জামায়াত। শনিবার জামায়াতের কেন্দ্রীয় মিডিয়া ও প্রচার বিভাগের প্রধান এবং সহকারী সেক্রেটারি জেনারেল অ্যাডভোকেট এহসানুল মাহমুদ জুবায়ের গণমাধ্যমকে এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, আগামী 21শে জুন দুপুর 2টায় রাজধানীতে আমরা জনসভা করব। প্রাথমিকভাবে সোহরাওয়ার্দী উদ্যানের জন্য ডিএমপির কাছে আবেদন করা হয়েছে। সমাবেশে জামায়াতের শীর্ষ নেতৃবৃন্দ উপস্থিত থাকবেন। পাশাপাশি সমমনা রাজনৈতিক দলের নেতাদের আমন্ত্রণ জানানো হবে। তিনি আরও বলেন, এটা নির্ভর করছে উদ্যান বরাদ্দের উপর। প্রস্তুতিও চলছে, বিস্তারিত দলের পক্ষ থেকে পরে জানানো হবে। উল্লেখ্য, গণ অভ্যুত্থানে শেখ হাসিনার পতনের পর রাজধানীতে একাধিক সমাবেশ করে বিএনপি সহ বেশ কয়েকটি রাজনৈতিক দল। তবে জামায়াতকে রাজধানীতে বড় কোনো সমাবেশ করতে দেখা যায়নি। ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিচার রোববার সরাসরি সম্প্রচার করা হতে পারে। জুলাই আগস্টের গণহত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলায় রোববার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করবে প্রসিকিউশন। এই মামলার বিচার প্রক্রিয়া আগামীকাল সরাসরি সম্প্রচার করা হতে পারে বলে জানিয়েছেন প্রসিকিউটর গাজী এম এইচ তামিম। শনিবার 31শে মে বিকেলে বিষয়টি নিশ্চিত করেছেন তিনি। গাজী এম এইচ তামিম বলেন, আগামীকাল শেখ হাসিনার মামলার আনুষ্ঠানিক চার্জ দাখিল হবে ট্রাইব্যুনালে। কালকের কোর্ট শুনানি বিটিভির মাধ্যমে ট্রাইব্যুনালের অনুমতি সাপেক্ষে সরাসরি সম্প্রচার করা হতে পারে। এর আগে আন্তর্জাতিক গুম সপ্তাহ উপলক্ষে শনিবার জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত এক সেমিনারে chief prosecutor advocate Tajul Islam জানান, জুলাই আগস্টে সংঘটিত মানবতাবিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক পুলিশ প্রধান আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনের বিরুদ্ধে রোববার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করা হবে। চিফ প্রসিকিউটর বলেন, ডিসেম্বরের মধ্যেই জুলাই আগস্টের হত্যাকাণ্ডের বিচার দৃশ্যমান হবে। বিচার এমনভাবে হবে যাতে এর নিরপেক্ষতা নিয়ে কেউ প্রশ্ন তুলতে না পারে।